গোনা করার পরে কি করে? মানুষকে বলে বেড়ায়, আছে না নাই? এখানে ছেলেরা বলে, এই ইয়াং ছেলে কটা বলে, মানে কোনো গার্লফ্রেন্ডকে পটিয়েছে, বন্ধুকে বললাম না ওকে পটিয়ে ফেলেছি, আজকেও সে ধরেছিলাম একদম, আজকে কিস করেছে ওকে, বা আছেন না কথা বলেন? মানে গোনা করে মানুষের কাছে প্রচার করে দেয়, পাপ করছে মানুষের কাছে উন্মুক্ত করে দিচ্ছে। কোন বাড়িতে কে ধরা পড়েছে, আপনার স্ত্রী বলছে তুমি জানো ওর মেয়ে ধরা পড়েছে, মানে খুশি মনে লোকের পাপ, লোকের গোনাকে আপনি প্রচার করছেন, করছেন কি করছেন না? করছেন। আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। সহিহ বুখারী ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন পরিষ্কারভাবে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে নিয়ে পর্দা করে দিবে। কিয়ামতের সমস্ত মানুষ তখন দাঁড়িয়ে থাকবে, আর কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আড়াল করে দিবে পর্দা দিয়ে। আর আল্লাহর হাতে থাকবে একটা কাগজ, ওই কাগজটা আপনার হাতে এইভাবে দিয়ে দিবে। আপনি যখন ধরবেন, আল্লাহ তখন বলবেন বান্দা কাগজটা খোলো। আপনি তখন কাগজটাকে খুলবেন, বলে পড়ো, ইকরা, পড়তে থাকো। আপনি তখন পড়বেন, পড়ে দেখছেন যে অনেকগুলো গুনাহ লেখা আছে। আল্লাহ তখন বলবেন যে এই গুনাহগুলো চিনতে পারছো? জি চিনতে পারছি। গুনাহগুলো কার? তখন আপনি স্বীকার করবেন জি আল্লাহ এগুলো আমার। আল্লাহ তখন বলছেন যে বান্দা তুমি এই গুনাহগুলো করেছিলে দুনিয়াতে, কিন্তু মানুষের কাছে প্রচার করো নাই, গুনাহ করার পরে প্রকাশ করো নাই, এই জন্য আমি আল্লাহ দুনিয়াতে তোমার এই গুনাহগুলোকে আমিও প্রকাশ করে দিই নাই। আপনি যদি নিজের গুনাহকে লুকিয়ে রাখেন তাহলে আল্লাহ আপনার গুনাহকে দুনিয়াতে লুকিয়ে রাখবে। আপনি যদি গুনাহ করে মানুষকে বলে বেড়ান তাহলে আপনার এই গুনাহ আল্লাহ মানুষের সামনে প্রচার করে দিবে। কথা বুঝতে পারলেন না কেন? সোশ্যাল মিডিয়াতে দেখছেন না কার লিঙ্ক ভাইরাল হয়ে যায়? কেন গুনাহ করেছে, জিনা করেছে, ভিডিও করে রেখে দিয়েছে, ভাইরাল করে দিয়েছে। গুনাহ করে যদি প্রচার করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এ দুনিয়াতে আপনাকে অপদস্থ অপমানিত করবেন। কিন্তু গুনাহ করেছেন, নিজে নিজে অনুতপ্ত হয়েছেন, তওবা করেছেন, আল্লাহ আপনার এই গুনাহগুলোকে এই দুনিয়াতে প্রচার করবেন না, প্রকাশ করে দিবেন না। কিয়ামতের মাঠে আল্লাহ সঙ্গে বলবে যে বান্দা দুনিয়াতে তুমি গুনাহ করেছিলে, একা একাই তওবা করে ফেলেছো, তোমার গুনাহ কেউ জানে না, তুমিও জানাও নাই। আমি আল্লাহ তোমাকে লজ্জিত করতে চাই নাই দুনিয়াতে, তার জন্য তোমার গুনাহগুলোকেও আমি প্রচার করি নাই। আজকে জান্নাতে যাও, তোমার এই গুনাহগুলোকে আমি কোনো হিসাবই নেব না। আল্লাহ ছুঁড়ে আপনার গুনার এই টুকরাকে ফেলে দিবে। কথা কি বুঝতে পারলেন চাচা? এই হাদিসটা চাচিকে গিয়ে বাড়িতে বলবেন, খবরদার কে কি গুনাহ করলো মানুষকে বলো না, কারণ তুমি যদি বলো তোমার গুনাহ আল্লাহ প্রকাশ করে দিবে, কিয়ামতের মাঠে তোমাকেও শাস্তি দেবে। তুমি যদি নিজেই গুনাহ করো, তুমি নিজে নিজে তওবা ইস্তেগফার পাঠ করবে, মানুষের গুনাহ খুঁজে বেড়াবে না, কে কখন পাপ করেছে এটা প্রচার করবে না, এটা তোমার নিজেরই ক্ষতি। কারণ মেয়েরা জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ, এই একটা কারণ যে তারা গুনার কথা প্রচার করে বেড়ায়। আছে না নাই কথা বলেন? আছে। মনে রাখবেন, ছোট্ট একটা মাসালা বলে দিই। চাচা চেয়ারে বসে নামাজ পড়েন? হ্যাঁ,
আছে আছে।
অনেকে আছে, প্রত্যেক মসজিদে এখন ট্র্যাডিশন হয়ে গেছে। অনেকে প্রশ্ন করে, হুজুর চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ না না জায়েজ? চাচা, চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ, তবে শর্ত সাপেক্ষে। আমরা অনেকেই চেয়ারে বসে কীভাবে নামাজ পড়তে হয় মাসালা জানি না। চলেন ছোট্ট করে দেখিয়ে দিই। চেয়ারে বসে নামাজ পড়ার দুইটা পদ্ধতি আছে। কয়টা? চাচা এটা আপনার লাগবে, চাচিকে গিয়ে ভালো করে বুঝে বুঝে বলবেন, ঠিক আছে? কারণ মেয়েরা এটা সবচেয়ে বেশি করে। এই দুইটা পদ্ধতি। এক, আমার দিকে এক, একজন মানুষ, একজন ব্যক্তি, সে দাঁড়িয়ে থাকতে কোনো সমস্যা হয় না। কি বললাম? দাঁড়িয়ে থাকতে সমস্যা হয় না। সমস্যা কখন দেখা দেয়? যখন সে রুকু করে বা সিজদা করে, সে সব পারে না, হাঁটুর ব্যথা বা যে কোনো কারণে সে সিজদা করতে পারে না, কিন্তু দাঁড়িয়ে থাকতে তার তেমন কোনো সমস্যা হয় না। এই ব্যক্তি নামাজ পড়বে কিভাবে? এই ব্যক্তি মসজিদে প্রথমেই যাবে, গিয়ে জামাতে যেইভাবে সবাই সামিল হয় ওইভাবে সামিল হবে, নামাজ শুরু করবে দাঁড়িয়েই। কিভাবে? দাঁড়িয়েই, আল্লাহু আকবার, দাঁড়িয়ে শুরু করবে। পেছনে রাখা থাকবে তার চেয়ার, কথা বুঝতে পারলেন? নিচেই। যখন ইমাম সাহেব রুকুতে যাবে তখন উনিও রুকুতে যাওয়ার সময় যদি রুকু দেওয়ার ক্ষমতা থাকে রুকু দেবে। রুকু দেওয়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পড়বে। এখন ওর সমস্যা কোথায় বলেন তো? সে সিজদাতে, সিজদা পারে না। সিজদা যখন ইমাম সাহেব যাবে উনি তখন চেয়ারে বসে পড়বে, বসে যতটুকু পারে এবং কাত হয়ে যাবে। কথা কি বুঝতে পারলেন? তার মানে কি হলো? ও দাঁড়িয়ে থাকতে সমস্যা নেই, রুকু করতে সমস্যা হয় না, সে সিজদাতে সমস্যা। কিন্তু আমাদের বাবুগুলো সে করে কি মসজিদে, ও একদম মসজিদে চেয়ার রাখা আছে, ডাইরেক্ট হনহন করে হেঁটে এসে চট করে প্রথমে বসে পড়লো। ও হেঁটে এসেছে বেটা, চিন্তা করেছেন? ও হেঁটে আসলো, কিন্তু মসজিদে এসে দাঁড়িয়ে পড়লো, সবাই এই বসে পড়লো, সবাই দাঁড়িয়ে আছে, ও বসে আছে। আল্লাহ আছে না নাই কথা বলেন না? এইভাবে দাঁড়িয়ে এবং বসে তুমি নামাজ পড়া জায়েজ নয়। যতটুকু সম্ভব দাঁড়িয়েই আপনাকে নামাজ পড়তে হবে। আরেকজন ব্যক্তি আছে কিরকম দেখা যাচ্ছে যে ও নামাজে দাঁড়িয়ে থাকতে পারে, বেশিক্ষণ পারে না, এক মিনিট দেড় মিনিট পর আর পারে না, পা ব্যথা হয়ে যায় বা মাথা ঘুরতে লাগে, যে কোনো ত্রুটি হতে পারে। এখন এই ব্যক্তি নামাজ শুরু করবে কিভাবে? নিচে ওর চেয়ার রাখাই থাকবে, আল্লাহু আকবার বলে দাঁড়িয়েই নামাজ শুরু করবে, যতক্ষণ পারবে কষ্ট করে দাঁড়িয়ে থাকবে, যখন আর পারছে না টুক করে বসে পড়বে।
এবার ওর যদি রুকু দিতে সমস্যা না হয়, ইমাম সাহেব যখন রুকুতে যাচ্ছে তো বসে রুকু দেবে না, কি করবে? ও দাঁড়িয়ে আবার রুকু দেওয়ার চেষ্টা করবে। কথা কি বুঝতে পারলেন? যে সিজদাতে সমস্যা না হয় তো ডিরেক্ট নিচে গিয়ে সিজদা দিবে। মানে ও যতটুক সম্ভব সে ততটুক যেইভাবে নামাজের তরিকা ওইভাবেই পড়ার চেষ্টা করবে। কিন্তু আপনি বাবু মানুষ একদম মসজিদে হনহন করে হেঁটে চলে আসলো, বউকে নিয়ে প্রতিদিন বাজারে ঘুরতে যায়, মেয়েকে স্কুলে ছুটে যায়, কোনো সমস্যা নেই, বেচারা মসজিদে আসলেই ন্যাংরা হয়ে যায়। এমন মুসল্লি আছে না চাচা? এরকম অলস ব্যক্তি আছে না নাই? ওই এসে মসজিদে এসে বসে পড়ছে। জি, এইভাবে নামাজ কবুল হওয়া খুব টাফ ব্যাপার। সহিহ বুখারী সাতশো সাতান্ন নম্বর হাদিস। আল্লাহ নবী একদিন মসজিদে বসে আছেন, একজন সাহাবী আল্লাহ নবীর সামনে এসে মসজিদে ঢুকেছেন, ঢুকে নামাজ পড়েছেন, নামাজ শেষ নবীকে গিয়ে সালাম দিয়েছেন, নবী ওয়ালাইকুম আসসালাম দিয়েছেন যে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। বলার পরে আল্লাহ নবী বলছেন, এই যে যাও ফিরে যাও, ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, ফাইনা কালাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। সাহাবী অবাক, বলে কি, আমি তো নামাজ পড়লাম, নবী দেখলো আর নবী বলছে নামাজ পড়োনি। ওই সাহাবী কিছু না বলে আবার মসজিদে গিয়েছে, আবার নামাজ পড়েছে। আল্লাহ নবী আবার সালাম দিয়ে নবীকে বলছে, আল্লাহ নবী বলছে এই যে যাও ফিরে যাও, ফাসাল্লি, নামাজ পড়ো, ফাইনা কালাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। সাহাবী তিনি অবাক, আরে দুই দুইবার নামাজ পড়লাম, নবীর সামনে পড়লাম, নবী দেখেছে, নবীর মসজিদে পড়েছি, তারপর নবী বলছে নামাজ পড়ো নাই। ওই সাহাবী আবারও গিয়েছে, আবার নামাজ পড়েছে, নবী একই কথা, তুমি নামাজ পড়োই নাই, তুমি নামাজ পড়ো। সাহাবী তখন সিলিন্ডার হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমি এর চেয়ে ভালো করে নামাজ পড়তে পারি না, আমাকে নামাজ শিক্ষা দেন। চাচা এই হাদিস থেকে একটা প্রশ্ন আপনাকে করি, ওই সাহাবী নামাজ পড়েছে কি পড়ে নাই? কবার পড়েছে? কিন্তু নবী বলছে নামাজ যে পড়ো নাই। আল্লাহ নবী বলতে পারতেন নবী তুমি নামাজ পড়েছো ভালো করে পড়ো নাই, কিন্তু আল্লাহ নবী বলছে নামাজই পড়ো নাই, নামাজই হয় নাই তোমার। সাহাবী বলছে, আল্লাহ নবী কিভাবে নামাজ পড়বো? আল্লাহ তোমার নামাজ শিক্ষাচ্ছেন যে প্রথমে ষাট হয়ে দাঁড়াবে, আল্লাহু আকবার বলে তুমি নামাজে দাঁড়িয়ে পড়লে, রুকুতে যাবে, রুকুতে যাওয়ার সময় তোমার রুকুতে পিঠ এত স্ট্রেট সোজা থাকবে, উপরে যদি একটা যদি বল দিয়ে দেওয়া হয় ওই বলটা নিচে পড়বে না। আপনার রুকু কেমন হয় চাচা? হয় কেমন হয়? মানে এরকম শাক থাকবে একদম, এরকম ঢালু যেন না হয়, কেন আপনার রুকুতে কেউ উঠবে না, এটা সিঁড়ি নয়, এটা ছাদের মতো শাক হবে। রুকুতে ওইভাবে আপনাকে থাকতে হবে। রুকুর সময়তে পায়ের গোড়ালির দিকে তাকানো যাবে না, কোন দিকে তাকাবেন? যেখানে নাক আর কপাল থেকে সিজদার জায়গায়, ওইখানে ভূমিকম্প হয়ে যাক, ওইখানে তাকাবেন আপনি। না আপনি বলছেন আল্লাহু আকবার, ঘড়ি দেখছে, মানে কে পাশে আসলে একটু একটু দেখে নিল কে যে দাঁড়িয়েছে, এরকম আছে না নাই কথা বলেন? মানে নামাজ পড়ছে, কে পাশে আছে ও দেখে নিচ্ছে। দেখা যাচ্ছে একটু রুকু, ইমাম সাহেবের সঙ্গে নামাজ পড়ছে, ইমাম সাহেব একটু কিরাতটা বেশি ধরে ফেলেছে, যখন কিরাত বেশি ধরে ফেলেছে বা ইমাম সাহেব সিজদাতে গিয়ে লম্বা অনেক সময় ধরে উনি কি করছেন, উনি গিয়ে সিজদার দোয়া পড়ছে। মুসল্লি ভাবছে কি ব্যাপার, ইমাম সাহেব মরে গেল নাকি, উঠে না কেন? মানে ওর পাশে তাকিয়ে দেখে যে আজ ইমাম সাহেব আছে না গেছে, বলছে না ইমাম সাহেব তো আছেই তো। ও তখন দেখছে না কাজ হচ্ছে না, তখন এগুলো মুরব্বী আছে না নাই কথা বলেন? চাচা এগুলো নামাজ না বাদরামি? এই নামাজ না বাদরামি? আল্লাহ নবী বলছেন যে তুমি যখন নামাজ পড়েছিলে সেই সময় তোমার রুকু সিজদা ঠিক ছিল না, তুমি দুর্বল গতিতে রুকুতে গিয়েছো, সিজদায় গিয়েছো। এই যে নবী বলছেন তোমার নামাজে হয় নাই। কেন? নামাজ তিন ভাগে বিভক্ত। এক, অজু নাই, নামাজ নাই, রুকু ঠিক হয় নাই, নামাজ বাতিল, সিজদা ঠিক নাই, নামাজ বাতিল। এখন আপনি বলেন আপনার রুকু সিজদা ঠিক হয় কি হয় না? কিভাবে রুকু করেন, কিভাবে সিজদা করেন? একটু যদি ত্রুটি হয়ে যায় নামাজটা বাতিল হয়ে যাবে। কোরআনুল কারীম সূরা মুমিনুন আয়াত নম্বর এক দুই তিন, আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরা, মুসলমানরা সফল কাম যে নামাজের মধ্যে ধীর স্থিরভাবে নামাজ পড়ে। চাচা খুব দুঃখ লাগে বলতে, আপনার তারাবির নামাজ কি হবে? কি হবে চাচা? তারাবির নামাজ কি হবে আপনার? আপনি তারাবি আট টাকা না বিশ টাকা নিয়ে মারামারি করছেন, আমি তো টেনশনে। আপনি বিশ রাকাত নয় বিশ হাজার রাকাত নামাজ পড়েছেন, কিন্তু তারাবির যে গতি, কুড়ি রাকাত নামাজ তিরিশ মিনিট সময়, এটা মানুষ না পাই আমারে ভাই। আছে না নাই কথা বলেন? ঝড়ের গতিতে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক দুনিয়া, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিহাকা লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ। আছে না নাই কথা বলেন? সেটা বলেন তো, এই নামাজ এটা কি নামাজ হয়েছে? এই নামাজ কি বলেন তো? ওই মসজিদের ছাদে আটকে থাকবে, আল্লাহর আরশে পৌঁছাবে না, ওই ছাদে ফ্যানের সঙ্গে আটকে থাকবে। আল্লাহ নবী তারাবির নামাজ পড়েছে, সাহাবীরা বলছে সুনান আবু দাউদের তেরোশো পঁচাত্তর নম্বর হাদিস যে নবী তেইশে রমাজান, পঁচিশে রমাজান, সাতাশে রমাজান তিন দিন তারাবির নামাজ পড়েছে আমাদেরকে জামাতে। প্রথম দিন যেমন নামাজ পড়ালো, এত মানুষ নামাজে এসে দাঁড়ালো যে ফজর মানে সেহরির মানে লাগালাগি ব্যাপার, সাতাশে নামাজে এত লম্বা নামাজ পড়েছে, সাহাবীরা ভাবছে যে মানে ফালা ছুটে গেল, মানে আজকে মনে হয় সেহরির ভাত খেতে পারবো না, সাহারি মনে চলে গেল। সাথে ভয় করছে যে সাহারি মনে পাবো না। চিন্তা করছেন তারাবির নামাজ একদম সাহারির ওয়াক্তে ঢুকে দিয়েছে, মানে কমপক্ষে সাড়ে তিন থেকে চার ঘন্টা তারাবিতে দাঁড়িয়ে আছে, আর আপনার হুজুর তিরিশ মিনিটের তারাবি শেষ। আপনি আবার মারামারি করছেন যে ভাই আপনি বিশ কেন দু হাজার রাকাত পড়েন, আমার আপত্তি নাই, নামাজ তো ঠিক করে পড়বেন। এই ঝড়ের গতিতে নামাজ যদি পড়েন নামাজ কবুল হবে? ওই যে আল্লাহ নিয়ে বলছেন ফাইনা কালাম তো সাল্লি, যা তো নামাজ হয়নি, তুই নামাজ পড়িস নি, নামাজ পড়। আজকে যে নবী থাকতো কি বলতো আপনাকে? যে ঝড়ের গতিতে নামাজ পড়ছেন, এক রাকাত আল্লাহর কাছে কবুল হবে? নামাজ যেন কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষী না দেয়, কেন নামাজের সঙ্গে আপনি বাদরামি করছেন। আল্লাহি আপনি দুই রাকাত নামাজ পড়েন তবুও ভালো, কিন্তু এত স্পিডে আরে জোরে নামাজ পড়লে আল্লাহ আপনার নামাজ কবুল করবে? কথা বলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সবাই শুধু সালাত একটা ফজিলত দি জাস্ট। সহিহ বুখারী পাঁচশো সাতশো আঠারো নম্বর হাদিস, আল্লাহ বলছেন যে তোমাদের বাড়ির পাশে যদি কোনো নদী থাকে, পুকুর থাকে, একটা মানুষ যদি প্রতিদিন পাঁচবার নামাজ পড়ে, সরি পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কি কোনো নোংরা থাকতে পারে? না, আমরা তো একবারই গোসল করি। পুকুরে যদি কেউ পাঁচবার গোসল করে তার শরীরে কোনো নোংরা থাকবে? না, সম্ভবই নয়। আল্লাহ তখন বলছেন যে একজন মুসলমান মুসলিম যদি দিনে পাঁচবার সালাত তথা নামাজ আদায় করে, তার আর কোনো গুনাহ থাকে না। এক জুমা থেকে আরেক জুমা যত গুনাহ সাগিরা করেছে আল্লাহ এমনি মাফ করে দেয়, এমনি মাফ করে দিবে। তো আপনি এত গুনাহ করছেন, মাফ কোথায় করবেন? আমি আগেই বলেছি, একটা হচ্ছে নেকি করা, আছে নিজের গুনাহকে ধ্বংস করা। নিজের নেকিকে ধ্বংস কে করে সবচেয়ে বেশি চাচা? নামাজ। কি কথা বলেন? নামাজ। মুসনাদে আহমদ সাত হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস। ওমর বিন খাত্তাব বসে আছেন, নবী বসে আছেন, একজন সাহাবী এসেছেন, সাহাবীর নাম হাদিসে উল্লেখ নাই। কেন নাম উল্লেখ এই জন্য সাহাবীরা করেনি, কারণ ওই সাহাবী অপমানিত হতে পারেন। এই জন্য এসে সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে একটা মেয়ে ছিল, মেয়েটাকে প্রচন্ড ভালোবাসতাম, সে আমার গার্লফ্রেন্ড। আল্লাহি আল্লাহর কসম, আল্লাহর নবী, সে মেয়েটার সঙ্গে এমন কিছু নেই যে আমি করি নাই। মানে একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে ভালোবাসা, প্রেমিক প্রেমিকা কি করতে পারে যুবক যুবতী, ও বলছে সব করেছে আল্লাহর নবী, সব কিছু, কিছু বাদ দিই নাই, শুধু একটা জিনিস বাদ দিয়েছি, সেটা সরাসরি সহবাস করাটা। যখন এই কথা বলেছে ওমর বিন খাত্তাব রেগে গেছে, তুই নবীর সঙ্গে কি বলছিস রে?
রেগে গেছে যে তুমি নবীর সামনে কথা বলছো। আল্লাহ নবী তার কথা শুনে কিছু বলছে না, মাথা নিচু করে রেখে দিয়েছে। ওমর বিন খাত্তাব তাকে ধমক দিচ্ছে যে তুই কি বললে কথা। ওই সাহাবী তখন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আল্লাহ তখন তাকে ডাকলেন, শোনো এদিকে এসো। এসেছে, এসে আল্লাহ নবী বলছেন যে তুমি গুনাহটা করেছো, জি, কাউকে কখনো আর বলবে না, এই পাপ আর কারো কাছে প্রকাশ করবে না। আর শোনো, প্রত্যেকদিন গভীর রাত্রিতে উঠে তুমি তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও, তাহাজ্জুদের সালাত আদায় করো। নিঃসন্দেহে তাহাজ্জুদের সালাত তোমার এই গুনাহকে দাও দাও করে আগুনের মতো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। চিন্তা করতে পারছেন, জেনার মতো গুনাহ পাপ মিটে দিতে কে পারে? আল্লাহ পারে। ওসিলা কি? তাহাজ্জুদের নামাজ। তাই যুবক তরুণ তরুণী যারা আছেন, গুনাহ যদি মাপ পেতে চান একটাই মাধ্যম নামাজ। নেকি করতে চান, দান করেন নেকি পাবেন, হজ করবেন নেকি পাবেন, যাকাত দেবেন নেকি পাবেন, মানুষকে খাওয়াবেন নেকি পাবেন, এতিম প্রতিপালন করবেন নেকি পাবেন, কিন্তু গুনাহ মাপ নামাজ। আগে যে গুনাহ করেছেন মাফ কিসে হবে? কথা বলেন, নামাজ। নেকিও করবেন, গুনাহ মাফ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করে, সবাই পড়ি আমিন। আল্লাহ আজকের এই আলোচনার পরে আমাদের মানুষ যতজন আছে আগামী জুমাতে ইনশাআল্লাহ যদি হায়াত আমাদেরকে বাঁচিয়ে রাখে পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ কবুল আমল করবো তো ইনশাআল্লাহ। চাচা যদি নাও পারেন কম পক্ষে জুমাতে যেন মিস না হয় ইনশাআল্লাহ। জুমাতে যদি আপনি প্র্যাকটিস ভাবে পড়েন, জুমা, মাগরিব, ফজর এই তিন ওয়াক্ত আগে পড়ার চেষ্টা করেন। কি বললাম বলেন তো? জুমা মিস করবেন না, ফজর আর মাগরিব এই দুটো নামাজ মিস করবেন না ইনশাআল্লাহ। আগামীকাল থেকে ইনশাআল্লাহ পড়েন না দুই রাকাত, মানে দুই ওয়াক্ত পড়েন ইনশাআল্লাহ, অটোমেটিক তিন ওয়াক্ত আপনি টানবে। কারণ নামাজ যা মিষ্টি জিনিস, একবার যদি বুঝে নেন যে রবের কাছে এই পিঠটাকে যদি সাত করে সিজদা করেন, কত দুঃখ কষ্ট যখন চলে যায়, কত যে অন্তর থেকে শান্তি প্রশান্তি চলে আসে। নামাজের মিষ্টতা যদি একবার হৃদয়ে ঢুকে যায়, নামাজ তখন ত্যাগ করতে মন চাইবে না। তখন ফজরের ঘুমিয়ে থাকাকে মনে হবে কি করছি ঘুমিয়ে, কি করছি, মসজিদে যাওয়ার জন্য মন ছটফট করবে। আপনি নামাজকে যদি বুঝে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বোন সহ যারা যতজন এসেছে, প্রথমে আমাকে তারপর আপনাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। প্রশ্ন উত্তর হবে না ছুটি ঘন্টা? হ্যাঁ হবে। তাই ওয়াজ করার আগে মেয়েদেরকে একজন যোগ্য আলেম দ্বারা তাজকিয়া লাগবে যে না, এই মেয়েটা সত্যি আলেমা, সে কোরআন হাদিস জানে, বুঝে, বলতে পারে, এরকম যে যোগ্য হয় তাহলে ওই মেয়েটি ওয়াজ করতে পারবে, প্রথম শর্ত। তবে এটারই শেষ নয়। দুই, মেয়েটি যখন ওয়াজ করবে তার স্বামী তার সন্তানের কোনো হক নষ্ট হবে না।
মেয়ের জন্য স্বামীর খেদমত করা ফরজ, ছেলেকে দেখভাল করা ফরজ, নারীদের জন্য ওয়াজ করা, দাওয়াতি কাজ করা ফরজ না। যদি ফরজ হতো, আল্লাহ নবীর কয়জন স্ত্রী ছিল গো চাচা? এগারো জন। আল্লাহ নবী বলতে পারতেন, আয়েশা তুমি তো অনেক জ্ঞানী, যাও তুমি চলে যাও, ওয়াজ করো গা, যাও ওদের কাছে গিয়ে বুঝাও গা। নবী বলতে পারতেন কি পারতেন না? পারতেন না? বলতো, হাফসা, ওমরের মেয়ে হাফসা, তুমি তো অনেক পণ্ডিত গো, অনেক হাদিস জেনে নিয়েছো, কোরআনের আয়াত তুমি জানো, গোটা কোরআন মুখস্থ করে ফেলেছো, এক কাজ করো, তুমি যাও সিরিয়াতে চলে যাও, ওখানে মেয়েদের মধ্যে তুমি ওয়াজ করো, দাওয়াতি কাজ করো। বলতো কি বলতো না? আল্লাহ নবী জীবদ্দশাতে তার মেয়েকে হোক, তার স্ত্রীকে হোক, অন্য কোনো নারীকে হোক, কখনোই তিনি দাওয়াতি কাজের জন্য বাইরে পাঠান নাই। তিন, যখন মেয়েটা ওয়াজ করবে সেই সময় সফর পরিমাণ রাস্তা যেন না হয়। কেমন? আপনার এলাকাতে একটা মেয়ে আছে, খুব দিনদার পরহেজগার আলেম একজন মেয়ে, ওই মেয়ে নিজের বাড়িতে বসে থাকবে, এলাকার মেয়েরা এসে শুধুমাত্র তার বাড়িতে এসে আলোচনা শুনবে, প্রশ্ন করবে। সেই বুখারী একশো এক নম্বর হাদিস, আম্মাজান আয়েশার কাছে এলাকার মেয়েরা ছেলেরা এসে আম্মাজান আয়েশাকে প্রশ্ন করতো যে আম্মাজান এই মাসালাটা কি হবে, আম্মাজান এই ব্যাপারে হাদিস কি আছে, আম্মাজান কোরআনের এই আয়াতের তাফসীরটা কি হবে। মা আয়েশা বাড়িতে থাকতেন, যার জরুরত সে এসে জিজ্ঞাসা করতো। কথা কি বুঝতে পারলেন? চার, যদি সফর পরিমাণ রাস্তা হয়েও যায় তাহলে স্বামী বা মাহরম সঙ্গে থাকতে হবে। পাঁচ, মেয়েটা যখন ওয়াজ করবে সেখানে কমপ্লিটলি শুধু মেয়েরাই থাকবে, কোনো পুরুষ থাকবে না। ছয়, সে ওয়াজগুলোকে সোশ্যাল মিডিয়াতে রেকর্ড করে ওপেন প্ল্যাটফর্মে দেওয়া যাবে না। সাত, যখন ওয়াজ করবে সে আওয়াজ সাউন্ড সিস্টেম শুধু মেয়েদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, বাইরে।